সুপ্রিয় দর্শক, শুরু করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. প্রিয় দর্শক, আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমরা আজকেও আলোচনা করব নতুন একটি বিষয় নিয়ে, এবং সেটি হচ্ছে সমকালীন কৃষি পরিস্থিতি এবং আমাদের করণীয়। বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এসিআই এগ্রিবিজনেসের president doctor F H Ansari. আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা এই আলোচনাটা শুরু করতে চাই আমাদের বাংলাদেশের বর্তমান যে প্রচলিত ফসলগুলো আছে সেগুলোর মাঠের অবস্থাগুলো কি, এবং এটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করছেন বা আপনার কাছে কি মনে হচ্ছে যে আমাদের এই সমকালীন কৃষির পরিস্থিতিটা কেমন?
Thank you. আসলে বাংলাদেশের কৃষি পুরোপুরিভাবে প্রাইভেটাইজ, প্রায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ অ্যাক্টিভিটিস কিন্তু কৃষি প্রাইভেট সেক্টরই করে থাকে। সেখানে একদিকে যারা উৎপাদন করে, উৎপাদন প্রক্রিয়ার সাথে জড়িত তারা কৃষক, তারা তো প্রাইভেট। আবার যারা রসদ সব সাপ্লাই করে, ইনপুট যারা সাপ্লাই করে তারাও কিন্তু মোস্টলি প্রাইভেট কোম্পানি। কিছুটা গভর্নমেন্ট বিএডিসির মাধ্যমে কিছুটা ফার্টিলাইজার বা অন্যান্য সাপ্লাই হয়।
আসে
তবে আমরা যদি লক্ষ্য করে দেখি যে ওভারঅল যে কৃষির অবস্থাটা যেহেতু মোস্টলি প্রাইভেটাইজ হয়ে গেছে, যার কারণে এই বাংলাদেশের কৃষিটা পুরোপুরিভাবে ইন্ডিপেন্ডেন্ট। আমাদের দেশের খামারিরা যা মনে করে, যে টেকনোলজি তারা শেখে, যে টেকনোলজি তারা দেখে, প্রাইভেট কোম্পানিগুলো যে টেকনোলজিগুলো প্রমোট করে, কিছুটা সরকারি এক্সটেনশন ওয়ার্কার যারা যেটা প্রমোট করে সেটা তারা মোটামুটিভাবে যদি দেখতে পায় এটা প্রফিটেবল, সেটার দিকে কিন্তু প্রায় ঝুঁকে পড়ে। অনেক ক্ষেত্রে অনেক বেশি ঝুঁকে পড়ে, অনেক ক্ষেত্রে আংশিকভাবে ঝুঁকে পড়ে। যারা আংশিকভাবে ঝুঁকে প্রথম দিকে কাজ শুরু করে তারা অনেক বেশি লাভ করতে পারে, আর যারা একসাথে হুড়মুড় করে ঝুঁকে পড়লো তারা কিন্তু কিছুটা ক্ষতির সম্মুখীন হতে হয় অনেক সময়।
ক্ষতির সম্মুখীন হয়।
এই হলো ওভারঅল অবস্থা। এখন যদি ফসলের কথা বলি, মাঠ ফসলে তো ধান আমাদের প্রায় সত্তর ভাগ জমিতে ধান উৎপাদন করতে হয়। তারপর আলু আছে, সবজি আছে, ঘাস আছে, ইদানিংকালে ভুট্টা আছে, অন্যান্য ফসল হচ্ছে। আর যদি আমরা অ্যানিম্যাল কৃষির কথা বলি, সেখানে মাছ আছে, মুরগি আছে, গরু আছে এবং আপনার ডেয়ারি ফার্ম আছে, সব কিছু কিন্তু মিলে আমি বলবো যে আমাদের কৃষি একটা মোটামুটি ভালো একটা চরম মাত্রায় আছে এবং এটা প্রচণ্ডভাবে গ্রো করছে এবং অনেক ভালো উৎপাদন হচ্ছে।
খুবই খুবই ভালো কথা বলেছেন যে প্রাইভেট সেক্টর যেহেতু, অতএব তারা নিজেদের জীবন জীবিকার জন্য, নিজেদের মানে সামনের ভবিষ্যৎকে রচনার জন্য তারা আসলে কাজ করবেই, এবং এটাই বাস্তব। আপনি কথা প্রসঙ্গে বলছিলেন আলুর কথা, আমরা কয়েকদিন আগে দেখেছি আলুর উচ্চ মূল্য, এবং সেক্ষেত্রে আমরা দেখেছি মানুষের ভিতরে বিশেষ করে মধ্যবিত্ত ক্রেতাদের মধ্যে একটি হাহাকার অবস্থা। আবার এখন দেখতে পাচ্ছি যে আলু যখন উঠতে শুরু করেছে তখন তার বাজারের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে কৃষকরা মনে করছেন যে হয়তোবা তাদের জন্য লাভজনক হচ্ছে না। আপনি এই দুটো পরিস্থিতিকে কিভাবে ব্যাখ্যা করবেন যে এই যে অতিরিক্ত উৎপাদন হচ্ছে, এবং আপনি নিজেই বলছিলেন যে যখন নাকি একটু ভারসাম্যহীনভাবে অগ্রসর হয়, হুড়মুড় করে অনেকেই নেমে আসে, আসলে এরকম কি একটা অবস্থা হচ্ছে? আমরা কি পরিকল্পিতভাবে এই ধরনের ফসল উৎপাদনের ক্ষেত্রে যেতে পারছি, নাকি আমাদের আরও কিছু ভাববার আছে?
পরিকল্পনার ব্যাপারটা এখন পর্যন্ত আমি মনে করি পুরোপুরিভাবে সম্পূরক হয়নি বা আমরা পরিকল্পনা করে ফসল উৎপাদন করতে পারি না। তবে আলুর দাম যে বেড়ে গেছে এটা খুব স্বাভাবিক। গত কয়েক বছর ধরে আমরা দেখছি শেষের দিকে আলুর দাম বেড়ে যায়। আবার আলুর দাম যে এখন কম সেটাও একটা স্বাভাবিক, এবং খুব বেশি কম মাত্রায় যে কমে গেছে সেটাও না, কারণ দশ থেকে বিশ টাকার মধ্যে আলুর দাম হারভেস্টিং টাইমে কিন্তু মোস্টলি কিন্তু গত কয়েক বছর ধরে আমরা খেয়াল করেছি। এর পিছনে একটাই কারণ হচ্ছে আলুর কিন্তু যে ভ্যালু চেনটা, সেই ভ্যালু চেনটা পুরোপুরিভাবে এস্টাবলিশড হয়নি। আমরা প্রাইভেট সেক্টর বা সরকার কন্টিনিউয়াসলি আমরা বলছি উৎপাদন বাড়াও, উৎপাদন বাড়াও, উৎপাদন বাড়াও, এর জন্য যে সমস্ত রিলেটেড আপনার ইনপুট আছে, টেকনোলজি আছে, নলেজ আছে, কমিউনিকেশান আছে, সবই করা হচ্ছে, যার ফলে উৎপাদন কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাড়ছে এবং প্রতি বছরই বাড়ছে। ইদানিংকালে যেটা হয়েছে, নতুন নতুন জাত আসছে, নতুন নতুন জাতের উৎপাদন আরও বেশি এবং কস্ট অফ প্রোডাকশান অনেক কম। এখন এই উৎপাদন বাড়ালে কিন্তু যথেষ্ট না। আমরা যদি দুটো ভ্যালু চেনের কথা বলি, এটা একদিকে যেমন রিসার্চ থেকে শুরু হয় ভ্যালু চেনটা, তারপরে সেখানে ইনপুট লাগে, সিড লাগে, ফার্টিলাইজার লাগে, পেস্টিসাইড লাগে, সব কিছু লাগে। হারভেস্ট করার পর এটাকে স্টোরেজ করতে হয়, স্টোরেজের ক্যাপাসিটির ব্যাপার আছে। আবার স্টোরেজ করা হার পটাটোটাকে বের করে নিয়ে এসে আমরা অনেক ক্ষেত্রে মোস্টলি কিন্তু আমরা টেবিল পটাটো হিসেবে ইউজ করি।
জি,
ইন্ডাস্ট্রিয়াল পটাটো বলতে তেমন কোনো পটাটো আমাদের দেশে নাই, যার কারণে হয় কি এইসব ভ্যারাইটিগুলো হারভেস্ট হওয়ার পর খুব বেশি একটা যে প্রসেস হয়ে এর কনজিউম হচ্ছে বা স্টোরেজ হচ্ছে সেটা হচ্ছে না।
মানে নতুন করে মূল্য সংযোজনের কোনো স্কোপ থাকছে না
জি, আর বিক্রি করার ক্ষেত্রে যে যেখানে পারছে সেভাবে বিক্রি করছে, যার ফলে হচ্ছে কি ওভারঅল এর সমতাটা হচ্ছে না, যার কারণে কিন্তু ওভারঅল আলুর এই অবস্থাটা হয়েছে। আমরা যদি ভালো আলুর জাত দিতে পারতাম তাহলে কি হতো, কিছু কিছু জাত আপনার ফ্রেঞ্চ ফ্রাই হিসাবে, তারপরে ফ্লেক হিসাবে, চিপস হিসাবে ব্যবহার হতো, সেগুলো তো সুবিধা ছিল, বাড়তি প্রোডাকশান হলো, এগুলো French fry, chips, flake process হয়ে গেল, এগুলো আপনার অনেক দিন অনেক আপনার লাইফ দিতে পারছেন, এগুলো স্টোরেজ হলো, মানুষ কিনে কিনে খেতে পারতো বা বিক্রি করতে পারতো ধরে ধরে।
চিপস হিসেবে,
কিন্তু সেটা হচ্ছে না, একবারে হারভেস্ট হচ্ছে, একবারে কোল্ড স্টোরেজ যাচ্ছে, একবারে কোল্ড স্টোরেজ থেকে বেরোচ্ছে, যার ফলে সিচুয়েশানগুলো অনেক ক্ষেত্রে তৈরি হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে আমাদের যে কোল্ড স্টোরেজগুলো আছে সেগুলো তো আবার সাপ্লাই করার ক্যাপাসিটি আছে, স্টোরেজ হলো, আবার বের করার সময় কিন্তু একটা ডিলে হচ্ছে, তখন হচ্ছে কি বাজারের দাম কিন্তু প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে। এই একটা সিচুয়েশান, এই ভ্যালু চেনের কারণে কিন্তু আলুর এই অবস্থাটা কিন্তু
এবং আবার কেউ কেউ এই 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 ক্রাইসিস ম্যানেজমেন্টটাকে, ক্রাইসিসটাকে কাজে লাগিয়ে তারা নিজেরাও কিছু ম্যানিপুলেশন করারও চেষ্টা করছে, এরকম কথা কি আপনি বলবেন না?
আমি বলবো ম্যানিপুলেশন না, এটা মার্কেট ইকোনমি। এখন ইস্যুটা হয়েছে যে ডিমান্ড আছে এই সময়, এই মুহূর্তে ধরেন পাঁচশো টন বা এক হাজার টন আলু বেরোলো কোল্ড স্টোরেজ থেকে, সেটা ডিমান্ড হচ্ছে দশ হাজার টন, তখন স্বাভাবিক কারণে কেউ কেউ অপরচুনিটি নিতে পারে।
কেউ কেউ
এটা খুব খারাপ কিছু আমি বলবো না। আমি মনে করি যে এই ব্যবস্থাটাতে যদি আমরা ভ্যালু চেনকে এস্টাবলিশ করতে পারতাম তাহলে এই অবস্থাটা সৃষ্টি হতো না।
এবং এখানে কি তাহলে আমাদেরকে এইরকম জায়গাটাতে যে আমরা বলি যে একটা সামগ্রিকভাবে ভাবনা, অর্থাৎ আলুর বীজ উৎপাদন, আলু আলু উৎপাদন, আলুর সংরক্ষণ, আলুর প্রক্রিয়াজাতকরণ এবং আলুর বাজার সৃজন, সব কিছু মিলিয়ে কি আমাদের একটা হলিস্টিক পরিকল্পনার দরকার আছে কিনা, এবং সেইটাকে আমাদের এত উৎপাদন হচ্ছে, আমাদের সত্তর লক্ষ টনের জায়গায় এক কোটি টন বা তার চেয়ে বেশি উৎপাদন হচ্ছে, অথচ এই সম্পদটিকে আমরা কাজে লাগাতে পারছি না।
অবশ্যই দরকার আছে। জি,
আপনি এই জায়গায় কি পরামর্শ দেবেন?
আমি যেটা বলবো যে এই ভ্যালু চেনটাকে অবশ্যই এস্টাবলিশ করতে হবে এবং আমাদের যে বাজেট প্রক্রিয়া আছে সেখানে কিন্তু এ সমস্ত ফ্যাসিলিটিস ডেভেলপ করার জন্য, ক্যাপাসিটি বিল্ড করার জন্য বাজেটে প্রভিশন আসতে হবে এবং এক্সটেনশনকে এ লাইনে কাজ করতে হবে, প্রাইভেট সেক্টরকে ইন্টিগ্রেটেড করতে হবে। এটা একটা। আরেকটা হলো দিক হলো আমাদের দেশে যে ভ্যারাইটিগুলো আছে, মোস্ট অফ the ভ্যারাইটির কিন্তু আপনার ড্রাই ম্যাটার কন্টেন্ট সেটা টোয়েন্টি পার্সেন্ট নিচে, যার ফলে হয় কি এগুলোকে প্রসেসও করা যায় না, যার ফলে হয় কি মোস্টলি কিন্তু এডিবল পটেটো হিসাবে, টেবিল পটেটো হিসাবে ইউজ করতে হয়।
জি,
আবার because of এতে ওয়াটার কন্টেন্ট অনেক হাই, এইটি পার্সেন্ট, এগুলো খুব বেশি দিন স্টোরও করা যায় না। এখন সুবিধা হয়েছে কি, মানে সরকার কিন্তু একটা ছাড় দিয়েছিল তিন বছরের জন্য, সেটা হচ্ছে জি এই ছাড়ের কারণে অনেক প্রাইভেট কোম্পানি অনেক নতুন নতুন জাত কিন্তু ইন্ট্রোডিউস করেছে।
তিন বছরের জন্য। জি,
ফলে অনেক জাত আছে, স্পেশালি আমরা একটা জাত ইন্ট্রোডিউস করেছি, সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া। এটা dry matter content twenty two point five percent এবং এটা কিন্তু ফ্রাই করলে oil absorption only three percent, আর এর মধ্যে সুগার কন্টেন্ট আছে থ্রি পার্সেন্ট, যার ফলে হচ্ছে কি ওভারঅল আপনার এটাকে ফ্রেঞ্চ ফ্রাই হিসাবে আমরা এটাকে ইউজ করতে পারি।
তার মানে আপনি যেটা বলতে চাইছেন যে এখন আমাদের এই পুরনো জাতের পরিবর্তে নতুন জাত, যেটা ভালো জাত, এগুলো রিপ্লেসমেন্টের সময় হয়ে এসেছে।
সময় এসছে। হয় কি আমাদের দেশে যে আলু উৎপাদন হয় প্রায় এক কোটি ছয় লক্ষ টন বা সাত লক্ষ টন আলু, আমাদের পুরোপুরি কিন্তু ক্যাপাসিটি নাই এটাকে কোল্ড স্টোরেজে রাখা, যার ফলে হয় কি হারভেস্ট করার পরপরই এই আলুগুলো বিক্রি করে দিতে হয়।
জি,
এখন যে নতুন জাতগুলো আসছে, এই জাতগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই চার থেকে পাঁচ মাস কিন্তু আমাদের খামারিদের বাড়িতে বস্তায় করে রাখতে পারে এবং এগুলোকে কিন্তু তারা অল্প অল্প করে খেতে পারে, যার ফলে হয় কি আমাদের এই পাঁচ মাসে যদি প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টন আলু কৃষকের খামারিদের বাড়িতে থেকে যায় এবং সেটা যদি আস্তে আস্তে বিক্রি করতে পারে বা কনজিউম করতে পারে, তাহলে কী হবে, এই চাপটা থাকে না। এই চাপটা না থাকলে আলুর দামটা কিন্তু খামারিদেরকে করা যেতে পারে।
স্থিতিশীল রাখার ব্যবস্থা করা যায়।
At the same time also আমাদের যে যে সময় আলু প্রয়োজন সেই সময় কিন্তু কোল্ড স্টোরেজ থেকে কিন্তু আলু বের করে নিয়ে খেতে পারে। জি
এখনও শীতকালীন সবজি বাজারে অনেক এসেছে এবং একটা সময় খুব বেশি দাম ছিল, কিন্তু এখন বলা চলে যে অনেক সহনীয় পর্যায়ে আসছে। আবার এটাও কিন্তু বলা হচ্ছে যে কোনো কোনো ফসলের দাম একেবারেই কমে গেছে। আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম নওগাঁতে এবং সেখানে আমরা কৃষকের মুখে সেই কষ্টের কথা শুনেছি যে তারা দু টাকা তিন টাকা করে একটি করে ফুলকপি বিক্রি করছেন। আপনি এই বিষয়টিকে কিভাবে দেখেন যে এই যে মানে মৌসুমের সময় ব্যাপক পরিমাণে সবজি উঠে যাচ্ছে এবং তার দাম তারা পাচ্ছে না, আবার অন্যান্য সময় সবজির দাম অনেক বেশি, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা একটা পরিকল্পনার ব্যাপার। আমাদের দেশে যেহেতু খামারিদের জমির পরিমাণ খুবই কম, অ্যাভারেজ প্রায় হাফ একর, মানে পঞ্চাশ ডেসিমাল জায়গা, তখন তাকে বুঝতে হবে যে তার শ্রমটা কিভাবে জমিতে ইউজ করবে, যেটা তার জন্য প্রোডাক্টিভ হবে, সেখান থেকে সে ইনকাম করতে পারবে, পরিবারের খাবার পাবে বা অন্যান্য খরচ পোষাতে পারবে। সে কারণে তাকে পরিকল্পনা করতে হবে যে আমি যে ফসলটা করব, এই ফসলটা আমি করব এখন না অন্য ফসল অল্টারনেটিভ ফসল করব, যেটা এখন যেহেতু সবাই করবে এটা আমি অল্টারনেটিভ একটা করব। ফলে হবে কি, তার ওভারঅল যখন সে হারভেস্ট করবে তখন ভালো দাম পাবে। সুবিধা হলো এই যে এখন বাংলাদেশে কিন্তু টমেটো সারা বছর করা যায়, এখন বাংলাদেশে কিন্তু ফুলকপিও সারা বছর করা যায়, মূলা সারা বছর করা যায়, অনেক ফসল সারা বছর করা যায়। তাহলে এই ফসলগুলো যদি যেসব জাতগুলো সবাই করে না যে সময়, সে সময় যদি প্ল্যান করে লাগানো যায় তাহলে কী হবে, এই তাড়াহুড়ো করে কিন্তু এগুলো বিক্রি করতে হয় না এবং সারপ্লাস হয় না এবং প্রাইসটা কিন্তু ভালো পায়। এই প্ল্যানটা কিন্তু আমাদের খামারিদেরকে করতে হবে। That's very very important. এক্ষেত্রে আমি মনে করি আমাদের প্রাইভেট কোম্পানি এক্সটেনশন ওয়ার্কার আছে, সরকারি এক্সটেনশন ওয়ার্কার আছে, এরা যদি সুন্দরভাবে গুছিয়ে আমাদের খামারিদেরকে নিয়ে একটা প্ল্যান করে দেয় তাহলে দেখা যাবে যে খামারিদের লস থেকে কিন্তু বাঁচানো সম্ভব হবে।
আমরা বিগত বেশ কয়েক বছর ধরে এই কৃষি ব্যবসায়ের কথা বলছি, উদ্যোক্তা তৈরি করার কথা বলছি, বিশেষ করে কৃষিকে বাণিজ্যিকীকরণের কথা বলছি, কিন্তু এই জায়গাটিতে খুব বেশি প্রচেষ্টা আমাদের চোখে পড়ে না। এবং আমার আমার যেটা ধারণা এবং আমার যেটা মনে হয়, আপনি নিজেও একাধিকবার এটা নিয়ে বিশেষ উদ্যোগ নেওয়ার কথা বলেছেন, কিন্তু সরকারের তরফ থেকে হোক আর অন্য কোনো সংস্থার তরফ থেকে হোক এখানে তেমন কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। আপনি এই জায়গাটিতে কিভাবে মনে করেন যে এই উদ্যোগটিকে নেওয়া উচিত এবং কিভাবে এটাকে বেগবান করা উচিত?
আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমাদের কৃষকের সংখ্যা প্রায় এক কোটি আশি লক্ষ এবং এত বৃহত্তর কৃষক গোষ্ঠীর সাথে কমিউনিকেশন করা, অনেক কৃষকের ডিজিটাল কানেক্টিভিটি আছে, অনেকেরই নেই, অনেকে এক্সপোজ টু এক্সটেনশন ওয়ার্কার, অনেকে নেই, যার ফলে এই গ্যাপগুলো হয়ে যাচ্ছে। তবে কিছু কিছু করে আগাচ্ছে, একবারে আগাচ্ছে তা না। আপনি দেখবেন বাজারে গেলে সামার সিজনে জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বরে কিন্তু ফুলকপি পাচ্ছেন। এটা কি হচ্ছে, কেউ কেউ তো এটা প্রডিউস করছে এবং এসব ফুলকপির দাম সত্তর, আশি, নব্বই টাকা।
হচ্ছে
এই যে আশি নব্বই টাকা আর কেউ বিক্রি করছে পঞ্চাশ পয়সা বা এক টাকা দু টাকাতে, অনেক গ্যাপ। তার মানে কেউ লাভ করছে, কেউ লাভ করছে না। তো এখানে আমি মনে করি যে আমাদের যারা খামারি আছে তাদেরও খুব চিন্তা ভাবনা করে আগাতে হবে, কারণ যেহেতু এটা তার মেন পেশা। অ্যাট the same time আমাদের এক্সটেনশন ওয়ার্কার, যেটা আমি বলার চেষ্টা করছিলাম, তাদেরও কিন্তু কাজ করতে হবে। বেশিরভাগই কৃষকদের সাথে কনভারসেশন করতে হবে, কোন ফসল কখন করবে, এরকম একটা ভালো ম্যাপিং করে দিতে হবে, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে ভালো জি জি হতে পারে, রাইট।
এবং লোকেশন স্পেসিফিক কিছু পরিকল্পনা হতেই পারে। আরেকটা কথা আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে এই যে এই যে মানে কৃষকদেরকে সহযোগিতা করা বা তাদেরকে তথ্য দিয়ে, উপাত্ত দিয়ে, উপকরণ দিয়ে সহযোগিতা করা, এই জায়গাগুলোতেও মনে হয় যে সঠিক সময়ে সঠিক জাতটি, সঠিক বীজটি, সঠিক উপকরণটি সঠিক বুদ্ধিটি তার কাছে অনেক সময় হয়তো যাচ্ছে না, সেটিকে যাওয়ার ব্যবস্থা করা দরকার।
একটা ব্যাপার আমি প্রায় বলে থাকি সামাজিক কৃষির কথা। সামাজিক কৃষিতে আমি যে প্রপোজিশনটা বলেছি যে একটা জায়গাতে একশো কৃষক আছে, ওখানে একশো বা দেড়শো বিঘা জমি আছে। এখন এই একশো বা দেড়শো কৃষক যদি একসাথে মিলে চাষবাস করে, সেখানে যদি তারা প্ল্যান করে যে দশটা ফসল করবে, দেখা গেল সাতটা ফসলের দাম ভালো আছে, সেখান থেকে প্রফিট করে নিল, আর তিনটা ফসলের দাম খুব তেমন লস হয়ে গেল, তো ওভারঅল কিন্তু প্রফিট হয়ে যাচ্ছে। একদিকে তার শ্রমটা দিতে পারছে, যেহেতু তারাই নিজেরা কাজ করে এই সামাজিক কৃষিতে কাজ করছে, আরেকদিকে যে ফসল উৎপাদন হচ্ছে সেটা কিন্তু তারা ভাগ করে নিচ্ছে। এরকম একটা ব্যবস্থা যদি আমরা করতে পারতাম তাহলে অতি স্বল্পতে কিন্তু আমরা এই সব ডেঞ্জার থেকে আমাদের খামারিদেরকে রক্ষা করতে পারতাম এবং এই লস লাভের ব্যাপারটা কিন্তু এতটা সিরিয়াস হতো না।
ডক্টর আনসারী, আপনি যেটা বলছেন যে আসলে কৃষককে যদি উদ্যোক্তা করতে হয় কিংবা তাকে যদি বাণিজ্য শেখাতে হয় তাহলে সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো তাদের একত্রে কাজ করা দরকার এবং তারা একত্রে কাজ করে কাজটা করতে পারে। কিন্তু মানে লক্ষণীয়ভাবে এই জায়গাটাতে তেমন কোনো উদ্যোগ চোখে পড়ছে না। আপনি যে চমৎকার একটা ধারণার কথা বললেন যে সামাজিক ব্যবসা হিসেবে, সামাজিক কৃষি হিসেবে যদি করতে হয়, এরকম কি কোনো উদাহরণ আমরা তৈরি করতে পেরেছি বা আপনার কাছে কি আছে?
যেমন চান্দিনাতে যেটা হচ্ছে, মাছ চাষ করছে অনেক খামারি একসাথে কমিউনিটি বেস, তাতে সুবিধা হয়েছে কি পুরা জমিতে পানি তুলে দিয়েছে, সেখানে মাছ ছাড়ছে, মাছ হারভেস্ট করছে, নিজেরা শ্রম দিচ্ছে, মাছ বিক্রি করে প্রফিট করছে।
কমিউনিটি বেসড আর কি।
ওখানে যদি একজন ট্রাই করতো এটা হতো না, এই কারণে যে আশেপাশে অনেকের জমি আছে। এটা কিন্তু হয়েছে মাছের ক্ষেত্রে। আমরা কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুরে আমরা দেখেছি চার পাঁচজন মিলে বা দশজন মিলে কিন্তু একটা ফলের বাগান করছে বা সবজি বাগান করছে, পেঁপে বাগান করছে এবং সেসব জায়গাতে ফসল উৎপাদন করে এই ফসল বিক্রি করছে এবং নিজেরা একদিকে শ্রম দিচ্ছে, আর দিকে ফসল বিক্রি করছে। হয়তো সাতটা আটটা দশটা ফসল হয়েছে, তার মধ্যে অর্ধেকের বেশি ফসলে লাভ হচ্ছে, কিছু কিছু ফসলে কিছু ক্ষতি হচ্ছে। ফলে লাভ হচ্ছে কি যে যে লাভটা হলো সেটা থেকে কিন্তু তারা পোষায় নিতে পারছে। এরকম উদ্যোগ আছে। আমাকে অনেকে প্রশ্ন করে যে আচ্ছা তাহলে সমবায় সমিতি কী করলো, এটা কি হতে পারে না? অ্যাকচুয়ালি বাংলাদেশে যেটা হয়েছে, সোসাইটি এমনভাবে ডিভাইডেড হয়ে গেছে, এখন ফর্মাল কোনো সোসাইটি করা যাবে না। এটা জাস্ট মানে একই লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে যদি আমরা একসাথে ইনফর্মালি কৃষকের গ্রুপ তৈরি করতে পারি এবং এই কৃষক গ্রুপ যদি তারা নিজেরাই যদি এই সমস্ত কাজ করতে পারে নিজেদের ক্ষেতে এবং ফসল উৎপাদন করতে পারে, তাহলে দেখা যাবে যে ওভারঅল তাদের সাকসেস স্টোরিটা অনেক ভালো হবে এবং তারা অনেক ভালো করতে পারবে।
আমি আরেকটা বিষয় নিয়ে আপনার কাছে মানে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে যে আমরা জানি যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ এরকম একটি কনসেপ্ট কাজ করে আমাদের সাথে, এবং আমরা মনেই করি যে সরকারের যে কোনো উদ্যোগের সাথে বেসরকারি উদ্যোগ তাদের যদি একটা সত্যিকার অর্থে সম্পর্ক তৈরি করা যায় তাহলে অবশ্যই সেখানে হয়তো ভালো কিছু করা সম্ভব। আমরা কিন্তু এই কৃষিক্ষেত্রে এরকম পাবলিক প্রাইভেট পার্টনারশিপের খুব একটা বেশি ভালো উদাহরণ দেখতে পাই না। আপনার কাছে কি মনে হয় যে আসলে এই জায়গাগুলোতে সংকটটা কোথায় বা আদৌ আছে কিনা?
কিছুটা শুরু হয়েছে রিসার্চ লেভেলে। আমরা দেখতে পাচ্ছি যে আমরা যারা প্রাইভেট কোম্পানি অনেক ক্ষেত্রে ইউনিভার্সিটির সাথে কাজ করছি বা কোনো রিসার্চ ইনস্টিটিউটের সাথে, বিড়ি বাড়ির সাথে কাজ করি, কিন্তু খুব অল্প পরিসরে। এটা খুব এটা আগায়নি বা খুব বেশি আগাচ্ছে না। তার পিছনে কারণ হলো যে আমাদের যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে তাদের মতাদর্শ একরকম আর প্রাইভেট কোম্পানিগুলো আরেক রকম, যার ফলে এই প্রোগ্রেসটা তেমন হচ্ছে না। এরপরও যেটা হয়েছে যে আমাদের প্রাইভেট সেক্টরে যে সমস্ত রিসার্চ গ্লোবালি যা আছে, আমরা এসব রিসার্চের কিন্তু আউটপুটগুলো বাংলাদেশে এনে অ্যাডাপ্ট করি, ফলে এগুলো ফার্স্ট ইন্ট্রোডিউস হয়, খামারিরা এটা পিক আপ করে এবং সেক্ষেত্রে আমরা এটাকে প্রায়োরিটি দিই, যার ফলে কিন্তু এখনও খুব কাছাকাছি যাওয়া যায়নি। তবে আমি মনে করি উদ্যোগ আছে, আমরা চাইলে কিন্তু এটা করতে পারি এবং সেখান থেকে লাভ হওয়া যেতে পারে। There are lot of example. আমরাও ইউনিভার্সিটির সাথে কাজ করছি, রিসার্চ ইনস্টিটিউটের কাজ করছি, সেখান থেকে ভ্যারাইটি নিচ্ছি অথবা টেকনোলজি নিচ্ছি এবং সেগুলো মাঠে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কিছুটা কাজ হচ্ছে, কিন্তু খুব বেশি পরিমাণে হচ্ছে, অনেক বেশি বাড়ানো দরকার।
মানে গতিটা আরো বাড়া দরকার। আরেকটা বিষয় আপনার কাছ থেকে আমি জানতে চাই, আপনি মার্কেটিং সিস্টেমের কথা বলছিলেন এবং আপনি যেটা বলছেন যে খোলা বাজার অর্থনীতির কারণে আমাদের অনেক কৃষকই হয়তো বা কখনো কখনো নিজেদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আটকে যায় বা লাভ করতে পারে না। এই জায়গা থেকে কি আমাদের ক্ষুদ্র বা মাঝারি কৃষকদের প্রোটেকশনের জন্য, বা আমি বলছি যে অনেকে কন্ট্রাক্ট ফার্মিংয়ের কথা বলেন, অনেকে প্রোটেকশনের কথা বলেন, অনেকটা সেপারেট মার্কেট চ্যানেলের কথা বলেন, মানে সাময়িক সময়ের জন্য হলেও যাতে আমরা এই কাজগুলো করতে পারি, সেখানে আপনি কোনো রকমের পরামর্শের কথা বলবেন?
এটা অনেক বড় চ্যালেঞ্জ। আমি একটু আগে যেটা বলার চেষ্টা করেছিলাম, আমাদের খামারিদের সংখ্যা তো কম না, অনেক বেশি খামারি আছে। আমি যেটা বলার চেষ্টা করছি প্রথম থেকে সেটা হচ্ছে যদি আমরা ভ্যালু চেনটাকে এস্টাবলিশ করতে পারি, সেক্ষেত্রে আমি মনে করি না যে খুব বেশি কৃষককে সাফার করতে হবে। আমি আমার প্রোডাক্ট আমি প্রডিউস করলাম, আমি টেকনোলজি কিনলাম, আমি ইনপুট কিনলাম, আউটপুট যেটা হলো আমি ভালো জায়গায় স্টোরেজ করলাম, সেটা থেকে আমার যখন প্রয়োজন, যখন ভালো দাম পাচ্ছি তখন আমি বিক্রি করলাম। আমি বিক্রি করার জায়গায় পেলাম কোথায়? একদিকে ডাইরেক্ট কনজিউমারের কাছে, আরেকদিকে যদি লোকালি ভ্যালু এডেড হয় সেখানে প্রচুর পরিমাণে র মেটেরিয়াল হিসেবে সমস্ত প্রোডাক্টের রিকোয়ারমেন্ট হবে। তখন দেখা যাবে যে কন্টিনিউয়াসলি মার্কেটে একটা ডিমান্ড থাকবে, আমি আমার ভালো প্রাইস পাবো, অ্যাট the same time মার্কেটে সরবরাহটা ভালো থাকবে এবং ভোক্তারও কিন্তু কিনে খেতে পারবে।
আমরা এটা জানি যে এসিআই একটি বড় প্রতিষ্ঠান এবং সারা বাংলাদেশে তার একটা বিশাল নেটওয়ার্ক আছে, হাজারো মানে তার কর্মী আছে মাঠ পর্যায়ে। আপনারা কোনো মডেল তৈরি করার চেষ্টা করছেন কিনা আমাদের সাধারণ কৃষকদেরকে নিয়ে?
আমরা শুরু করি, আমরা কমপ্লিট এগ্রিকালচার ভ্যালু চেন নিয়ে কাজ করি। আমরা very strong in R and D, আমরা মলিকুলার লেভেলও রিসার্চ করি, আমরা ইনপুট অ্যান্ড টেকনোলজি প্রচুর পরিমাণে সাপ্লাই করি, কমপ্লিট ইনপুট অ্যান্ড টেকনোলজি আমরা দিই। আমরা এখন একটু দুর্বল আছে আমাদের ওয়্যার হাউজিংয়ে, আমরা এই ওয়্যার হাউজিংয়ের জন্য ইনিশিয়েটিভ নিয়েছি, আমরা ওয়্যার হাউস বিল্ড করবো। আমরা প্রসেসিংয়ে আছি, আমাদের salt refinery, flour mill, rice mill আছে, আমরা ফুড প্রসেস করি। আমাদের ফরওয়ার্ড লিঙ্কেজে আপনি জানেন Shwapno one of the largest retail chain, সেখানেও আছে।
G,
তার মানে একবারে রিসার্চ থেকে টেবিল পর্যন্ত কৃষিতে যা করা লাগে আমরা সবই করি। এটা একটা ইনিশিয়েটিভ, আমি মনে করি এই ইনিশিয়েটিভটা অনেকে নেবে এবং গ্র্যাজুয়ালি আমার মনে হয় যে কৃষি অনেক বড় হয়ে যাবে। সাথে সাথে আমাদের কৃষির যে সমস্যা, ছোটো ছোটো খামারিদের যে সমস্যা আসে সমাধান হবে এবং কনজিউমারের যে প্রবলেম, এটা অনেক ক্ষেত্রে হাই প্রাইসে কেনা, কম প্রাইসে কেনা, এটা একটা সমতা আসবে। অর্থাৎ এই ভ্যালু চেনটা এস্টাবলিশ হওয়ার সাথে সাথে, ব্যাপক আকারে এস্টাবলিশ হওয়ার সাথে সাথে প্রবলেমটা সলভ হয়ে যাবে।
আপনি শেষ কথা হিসেবে আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন।
আমি মনে করি যে কৃষিতে টেকনোলজি ছাড়া কৃষি আগাবে না এবং টেকনোলজি বাংলাদেশে ইন্ট্রোডিউস হচ্ছে। টেকনোলজির পাশাপাশি ভ্যালু চেনের প্রত্যেকটা স্টেজে ইনভেস্টমেন্ট করতে হবে এবং সরকারকে নজর দিতে হবে। ফলে সো that আপনার ভ্যালু চেন এস্টাবলিশড হলে দেখা যাবে যে খামারি যা প্রডিউস করছে সে প্রোডাকশানটা প্রপারলি ইউটিলাইজ হচ্ছে, প্রসেস হচ্ছে এবং এটা মার্কেট প্লেসে বিক্রি হচ্ছে, সেখানে খামারি ভালো দাম পাবে। অ্যাট the same time ভোক্তা কিন্তু মোটামুটি একটা স্ট্যাটিক প্রাইসে কিনতে পারবে।
খুবই খুবই চমৎকার কথা। আসলে কৃষক যদি লাভজনকভাবে তার পণ্যটি বিক্রি করতে পারে তাহলেই কৃষির প্রকৃত প্রবৃদ্ধিটি আমরা দেখতে পাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর আনসারী, আপনি খুব চমৎকার পরামর্শ দিয়েছেন এবং আমাদের কৃষক ভাইয়েরা এবং অন্যরা তারা প্রত্যেকেই নিশ্চয়ই উপকৃত হবে আপনার এই সমস্ত কথা থেকে। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে অনেকগুলো বিষয় নিয়ে আমরা কথা বলেছি এবং প্রত্যেকটি বিষয়ে কিছু সুনির্দিষ্ট প্রস্তাবনা রয়েছে, কিছু সুনির্দিষ্ট মানে পরামর্শ রয়েছে এবং আমরা যদি এই প্রস্তাবনা বা পরামর্শগুলোকে কাজে লাগাতে পারি তাহলে কৃষির অনেক সংকটই হয়তো আমরা দূর করতে পারবো। আমরা আমাদের অনুষ্ঠান শেষ করছি। আগামীতে নিশ্চয়ই নতুন কোনো বিষয় নিয়ে আমাদের এই দীপ্ত কৃষি সংলাপে আপনারা থাকবেন। আমাদের Deepto Krishi Songlap powered by Kazi Farms এবং co sponsor by Air Malik Seeds, এবং আপনারা দর্শকরা সবসময় তো আমাদের সাথেই আছেন। আগামীতে আবারও দেখা হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।